হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ খালিদ হোসেন বলছি সাভার গান্ধারিয়া থেকে। এটা হচ্ছে আমাদের সাভার গান্ধারিয়ার একতা ল্যান্ড ডেভেলপমেন্ট। আমরা একটা প্রজেক্ট করেছি, যারা ল্যান্ড ওনার আছি সবাই মিলে একটা ষোলো জন মিলে একটা প্রজেক্ট করেছি। মূলত এই প্রজেক্টটা করেছি হাউজিংয়ের আদলে, কিন্তু এটা একটা হাউজিং না, এটা ব্যক্তি মালিকানা থেকে আমরা ম্যাক্সিমাম জমি রেজিস্ট্রি দিয়ে দিই। এটা হচ্ছে আমরা নিজেরা রাস্তাটা বের করেছি, যেহেতু আমরা ষোলো জনই সদস্য, যার কারণে আমাদের সবাই জমি দিয়ে আমরা রাস্তাটা বের করে ফেলেছি। এই হচ্ছে মেট্রো রেল, হুম এই হচ্ছে মেট্রো রেল আমাদের এখান থেকে মাত্র পাঁচ মিনিটের দূরত্বে। আর এটা হচ্ছে আমাদের চল্লিশ ফিট রাস্তা। এই রাস্তাটা থেকে আমরা একটা রাস্তা রাস্তা থেকে শাখা রোড বের হয়েছে, এটা হচ্ছে বিশ ফিট রাস্তা। তো চলুন যাই দেখি, এটা বিশ ফিট রাস্তা। চলুন যাই দেখি। এই হচ্ছে এই জমি, এই এলাকাটা মূলত আপনার আলম হাউজিংয়ের একদম পিছন সাইডে, হ্যাঁ হাউজিং আলম হাউজিংয়ের পিছন সাইডে। আর এটা হচ্ছে প্রাকৃতিকভাবে উঁচু, প্রাকৃতিকভাবে উঁচু লাল মাটি। এখানে বাড়ি করতে আপনার কোনো অবস্থাতেই মাটি ফেলতে হবে না, বরং আরও মাটি কেটে বরং আরও মাটি কেটে নামায় দিতে হবে, ঠিক আছে? তো এই হচ্ছে লাগে আপনার চল্লিশ ফিট মতো, সরি বিশ ফিট রাস্তা, চল্লিশ ফিট থেকে। আর এই হচ্ছে প্লটটা। এখানে এখানে আমাদের জমির পরিমাণ আছে সাড়ে ছয় শতাংশ। হ্যাঁ, তবে আমার নিজের কাছেও মনে হচ্ছে একটু কম থাকতে পারে। তো যাই হোক, যতটুকু কম আছে ততটুকুর দাম, যতটুকু আছে এই বাউন্ডারির সীমানার ভিতরে, এই বাউন্ডারি সীমানার ভিতরে ওই পাইয়ে বাউন্ডারি সীমানার ভিতরে যতটুকু আছে আপনাকে ঠিক ততটুকুর দামই দিবেন। হ্যাঁ, এই হচ্ছে সীমানা। চলেন দেখি, এই হচ্ছে সীমানা, যতটুকু আছে ততটুকুই দামই দিবেন। এই এই যে এই পর্যন্ত সীমানা। তা এখানে আমি কাজকে মাপলাম, মাপে দেখলাম আপনার চল্লিশ ফিট মুখ আছে, চল্লিশ ফিট রাস্তা সাইডে আছে, মুখ আছে চল্লিশ ফিট। আর এই সাইডে আছে হলো গিয়ে আপনার বিয়াল বা সরি সাতষট্টি ফুট মতো, হ্যাঁ চল্লিশ ফিট বাই সাতষট্টি ফুট মতো আছে। তো এই হচ্ছে জমি। তো এখানে বোধহয় সাড়ে ছয় শতকের সামান্য কিছু কম থাকতে পারে। রাস্তা বাদে বাউন্ডারি ওয়ালের ভিতরে যতটুকু জমি আছে ঠিক ততটুকু জমির দামই দিবেন। এটা চার পর চার, প্রতি শতাংশের দাম পড়বে হচ্ছে চার লক্ষ পঞ্চাশ হাজার টাকা করে। সামান্য কিছু দামাদামি করার সুযোগ আছে। ধন্যবাদ।